আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে যে টপিকসটা নিয়ে এলাম এটা হলো বংশ নির্বংশ করা বিদ্যা। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাইল গ্রাম, এবং আমার ফোন নম্বর একটাই। এখন বর্তমানে আমি বগুড়া শহরে আছি। তো শিষ্যরা আসার জন্য বেকুল হয়ে আছে। তো বিগত এক মাস পর আমি বাসায় যাব, শিষ্যরা আসবে, পাঁচ দিন থাকবে, দশ দিন থাকবে, এক এক মাস থাকবে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। সমস্ত কিছু শিক্ষা গ্রহণ করে তারপর সে যেতে পারবে ইনশাল্লাহ। তো আমার সর্বনিম্ন হাদিও তিনশো পনেরো টাকা, পাঁচশো পনেরো টাকা, পাঁচশো পঁচপান্ন, এক হাজার পনেরো টাকা। তো এর উপর আমি হাদিয়া নেই না। তো যদি অন্য কিছু নিতে চান, যেমন একটা গুরুবিদ্যা ডায়েরি নিলেন এক হাজার পনেরো টাকা, যদি ছোট একটা রাউচান্ডার নেন তাহলে পাঁচশো পঁচপান্ন টাকা। তো এইরকম। তো মেন যে টপিক্সটা এটা হলো, অথবা যদি টুপি নেন, তো আমি যদি এই জায়গা থেকে সাধনা করে দেই তাহলে কুরিয়ার সার্ভিসের যে ভাড়াটা ওটা আমাকে দিতে হবে, এক্সট্রা চার্জ দিতে হবে। তার কারণে আমাকে অনেক সাধন ভোজন করতে হয়। তো মানুষ যখন মারা যায় তার ওই কাঠ নিয়ে আসতে হয়, ওই শ্মশানে যখন মানুষকে পোড়ানো হয় ওই মানুষকে পোড়ানোর ওই কাঠ নিয়ে আসতে হয়। নিয়ে আসার পর মন্ত্র পাঠ করবেন, অথবা কয়লা নিয়ে আসবেন, নিয়ে এসে মন্ত্র পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সর্বপ্রথমে শরীর বন্ধ করে শ্মশান ঘাটিতে ঢুকবেন, পুরা দমে শরীর বন্ধ করবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। শ্যামকালা কালিয়া তোকদম মুচালিয়া চামের দড়ি লোয়ার ডাঙ্গসের করিয়া অমুকের বংশ নির্বংশ না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। একশো একবার মন্ত্র পাঠ করবেন শ্মশান ঘাটিতে, একশো একটি ফুঁক দিবেন। তো দেওয়ার পর এটা যে কোনো অমাবস্যাতে কাজ করবেন। প্রত্যেক মাসে একটা করে অমাবস্যা, একটা করে পূর্ণিমা আসে। শনি ইমার্জেন্সি কাজ হলে শনিবার মঙ্গলবার দিনও করতে পারেন। তো ওই কয়লাটা নিয়ে গিয়ে ওই আপনার শত্রুর বাড়িতে ফেলাই দিবেন। আল্লাহর রহমতের তিন দিনের ভিতরে ফিনিশ। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা শিখে রাখুন। পেটের দায়ে এই সকল কাজ করার দরকার নেই। দরকার বলে না খেয়ে মরে যাবেন, তারপরে করবেন না। কিন্তু যে আপনাকে অকারণে কষ্ট দেয়, আপনাকে জ্বালা যন্ত্রণা করে, তার উপর প্রয়োগ করুন। পৃথিবীর এমন কোনো কবিরাজ তৈরি হয়নি যে এই বানটা কাটতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।